একটা মজার জিনিস হলো আমরা যাচ্ছি পঁচাশি টাকার চটপুটি রিভিউ করতে শুনতে একটু হাসি পেলেও সো আমাদের কাছে তো নেই যার জন্য আমরা যাচ্ছি এইটা রিভিউ করতে সো পঁচাশি টাকার মধ্যে তার কেমন কোয়ান্টিটি দিচ্ছে কেমন ফুড দিচ্ছে সবই জানাবো সো ফার্স্ট টু দেখতে থাকেন আশা করি কেউ হতাশ হবেন না সামনে গিয়ে হচ্ছে দেখা যাক লেটস গো আরও কথা নাই বলি এরকম এক দুটা না থাকলে আবার ব্লগ জমে না তো সামনে কি হচ্ছে দেখা দেখ গো আজ কিন্তু আমাদের বাংলাদেশ আর পিছিয়ে নেই বাংলাদেশ কিন্তু অন্য সব দেশের সাথে দিয়ে চলছে প্রতিনিয়ত তার একটা চাকরির প্রমাণ যেখানে ঘরে কারেন্ট নাই সেখানে এখানে রাস্তায় ট্রেন চলতেছে সো যুগটার কত আপডেট হয়েছে আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন একটু রেস্ট নিয়ে চলে সামনে কি যাওয়া যাক কি হচ্ছে দেখা যাক আমরা অলরেডি চলে এসেছি শিলনোরা রেস্টুরেন্টে আমরা আপনাদেরকে বলেছিলাম যে পঁচাশি টাকার মধ্যে শাহিব বিরানির রিভিউ করব সো সেটা আমরা চেঞ্জ করেছি এখানে আসার পরে আমরা চেয়েছিলাম এখানে শাহি বিফ হালিম দিতে কিন্তু আজকে তাদের এই যে শাহি বিফ হালিমটা অ্যাভেলেবেল না যার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করেছি এই যে হান্ডি চিকেন আর এখানে ছিল হান্ডি বিফ হান্ডি বিফটা আজকে অ্যাভেলেবেল না যার জন্য আমরা হান্ডি চিকেন দিয়েছি আর এখান থেকে আমরা সিলেক্ট করেছি লুচি সো খাবারটা আমাদের অর্ডার করেছি এখনও এসে আমাদের সামনে পৌঁছায়নি যখন আসবে তখন থেকে আমরা রিভোটা স্টার্ট করব সো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন আশা করি কেউ হতাশ হবেন না সামনে কি হচ্ছে দেখা যাক লেটস গো অলরেডি আমরা অর্ডার দেওয়ার পরে আমাদের সামনে খাবারটা চলে এসেছে সো চলুন খাবারটা কেমন টেস্ট করে দেখা যাক আর তারা হান্ডি চিকেনের কথা বলছে তারা হান্ডিটা না দিয়ে তারা হান্ডির ভিতর থেকে চিকেনটা বের করে তারপর তারা সার্ভ করতেছে সো চলুন একটু খেয়ে দেখা যাক রুচিটা প্রচুর যেটা বলে আরকি চলুন একটু খেয়ে দেখা যাক কেমন লাগে কারণ লবণের পরিমাণটা একটু বেশি মুরগিতে সেখানটার মধ্যে একটু খেয়ে দেখা যাক

তার অনেকটা টেস্ট আসছে যত একটু রুচিদের অসাধারণ নদীর একটু মোচ আছে আর এখানে যে মুরগির মাংসটা মজা

দেখা হয় খাবার শেষ করে তারপরে জানাবো আমাদের সামনে অলরেডি চলে এসেছে সেই কাঙ্ক্ষিত শাহী চটপটি সো এটার কথা আপনাদের আমি ফার্স্টে বলেছিলাম সো এটা নিয়ে এখন রিভিউটা দিব তাদের আমি ফুড ব্যাঙ্কে শুনেছিলাম তাদের কোয়ান্টিটি প্রচুর বেশি কিন্তু আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন আসলে কোয়ান্টিটি উপর দিকেন মাসাল্লাহ অনেক বেশি

তারা নাকি মেঘ করার পরে এটা গরমই করে প্রায় সাত থেকে আধ ঘন্টা যা দারুণ খাওয়া দাওয়া শেষ করে পয়েন্ট আপনাদের সাথে দেখা করছি খাবার দাবার শেষ করে এখন সময় চলে এসেছে চলে যাবার চলে যাওয়ার আগে অবশ্যই এর ফুডের পয়েন্ট জানিয়ে দিই প্রথম যে ফুডের পয়েন্টটা আসবে সেটা হলো হান্ডি চিকেন সেটা হলো হান্ডি চিকেন হান্ডি চিকেনের পয়েন্ট আমি আমার থেকে যদি দিতে বলেন আমি দেব তাহলে আউট অফ টেনের মধ্যে তাদেরকে আমি নাইন দেব আপনারা অবশ্য বলতেই পারেন কেন আপনি নাইন দিচ্ছেন আপনারা এখানে এসে টেস্ট করে তারপরে আপনার পয়েন্টগুলো দেখেন অবশ্যই বুঝতে পারবেন কেন আমি দিয়েছি তারপরে যে জিনিসটা আছে সেটা হলো শাহি চটপটি গেলে কোয়ান্টিটি অসাধারণ যা আপনাদেরকে অন্য অন্য জায়গার সাথে এটা কম্পেয়ার করে দেখতে পারেন অবশ্যই এর কোয়ান্টিটিটা অনেক বেশি আর এটার টেস্টটাও ভিন্ন আর এটার রান্না করার টেস্টটাও হয়তো অনেক ভিন্ন যেহেতু তাদের কাছ শুনলাম আমরা এটা নাকি সাত আট ঘন্টা লাগে এটা জাল করতেই সো এই সব মিলে আমি বলবো দারুণ আর তাদের যে শাহী একটা নাম আছে এই শাহী নামের মধ্যে তাদের যে সার্ভ করার যে প্লেট বাটি এগুলো সবকিছুর মধ্যে শাহী শাহী ভাব আছে সো আমার কাছে দারুণ লেগেছে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই এখানে আসবেন লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এসে ঘুরে যেতে পারে আজকের মতো বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন মহান মোহামবুল্লাহ আলমিনের শুক্রিয়্ঞাপনটা অবশ্যই করবেন নামাজটা কখনো ছাড়বেন না আসসালাম আলাইকুমুল্লাহ